ও আব্বা, আমাদের কলাগুলো সব তো ডুবে গেছে গো।
তাই তোরে বাবু, ইয়া কি হইল গো, ইয়া কি হইল গো, আমার তো মন মেজাজ আর ভালো নাই রে বাপ। এক যোগ্য টাকা খরচ করে আমি কলাই বুনলাম, আর এই তিন দিনকার পানিতে ভুঁয়ে পানিটা আমার অর্ধেক কলাই নষ্ট হয়ে গেল। এই মাথায় হাত হয়ে গেল। আল্লাহ আমি কি করবো আল্লাহ। আমার এগারোশো টাকা ট্র্যাক্টর খরচা, বারোশো টাকার বিষ, চোদ্দশো টাকার সার, I I I I I আমার সব পানিতে গেছে গে, সব পানিতে গেছে। আমি করবো কি, আমার আর সহ্য হচ্ছে না বাবু।
হ্যাঁ
যা হয়েছে হয়েছে বাপ, এই আঠারো কাটার মধ্যে মোটামুটি অর্ধেক তো আছে। যদি আল্লাহ তোদের পানি না দেয় তাহলে এইগুলো থাকবি।
হ্যাঁ
এক কাজ কর, আমি একটু ওই চারি রাউন্ডটা ঘুরে দেখি কলাইয়ের মইটা।
হ্যাঁ থাকবে।
তো ওই পুকুরের মোহনার কাছে যা তো, বানের সময় তো কালকে দুজনাকে তেড়িয়েছি বুঝলি বাবু। ওই মোহনাতে জাল পাচ্ছি, আমার আবার ছাড়া মাছ তো, বাগড়া বাগড়া জেবল, বড় বড় জেবল।
হচ্ছে কি গো?
যা যা তো দেখাই দেখাই, ওই মোহনার কাছে পাট কাঠির গাদা নাই, পাট কাঠির গাদার ওটা লুক করে ঝুপটি মেরে বসে থাকবি বুঝলি তো। তারপর আমাকে ডাক দিবি, যদি কেউ দেখিস সঙ্গে সঙ্গে আমাকে ডাক দিবি। যা বাবু তুই যা, আমি এই আইলটা ঘুরে দেখিলি।
ঠিক আছে, আমি
হ্যাঁ বাবু যা।
হ্যাঁ হ্যাঁ।
I I I I আমার এক যোগ্য টাকা কলাই কইল কি করছি। আর কি ফুল এসছে গো কলাই, কি ফুল গো আল্লাহ, কি ফুল দিল গো আল্লাহ, আল্লাহ তুমি কইলি কি আল্লাহ।
মোহনের মুখে জাল পাচ্ছি, চাচা দেখতে ফেলবে না তো? তুমি জায়গায় চাচা লুকিয়ে নেই তো, জালটা পেতে নেই।
আরে আব্বা যা বললো তাই তো ঠিক হয়েছে। মোহন আমাদের মোহনের মুখে জাল পাচ্ছে। দাঁড়া দেখি। বাবারে কি পূজা রে, পায়ে হাতে ঢুকছি গেল। চল এ তুই কেন কেন কাছে না, এই আমার মোহনের মুখে জাল পাচ্ছি কেন?
তোমাদের পুকুর আমি জানি না, আমার ভুল হয়ে গেছে। না, মারো, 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 মারো। ও মা যাবো, ও মা যাবো, ও মা যাবো, ও মা যাবো, ও মা যাবো।
তার মানে আব্বাকে ডেকে আনি তো ছেলেটা মরে যাবে। আমার আব্বাকে ডেকে আনতে না, এই থাকবি জানো।
বাবুকে বললাম যে দেখ গা মোহনার মুখে কেউ জাল পাচ্ছে কিনা দেখ গা, কিবার কিছু হইলো নাকি? হ্যাঁ এত দেরি হয়েছে কেন? আকাশে মেঘ লেগেছে, পানি হইতে পারে, বাড়ি যেতে হবে। দেখে আমি একটু ওকে যাইতে দেখে আসি।
আব্বা, ও আব্বা, আব্বা শুনো শুনো শুনো, আমাদের মোহনের মুখে এক তুলা জাল পেতেছে, এটা কি হয়েছে?
হ্যাঁ
আমি ও ছেলেটাকে আমি মেরেছি, তুমি তাতে চলো।
কি কি হইলো লাইবা? হ্যাঁ জাল পেতেছে?
হ্যাঁ
ওটা হইলো, আমার কথা মিললো তো? আমি তোকে যা বললাম তাই হইলো। আমার ছাড়া মাছ আর পুকুরে আমার মোহনার সামনে জাল পেতেছে। হ্যাঁ তাড়াতাড়ি চ দিনে, কিচ্ছু থবো না আজকে, কিচ্ছু থবো না।
আসো তাতে, আসো আসো।
দা
আমার আব্বা গেল, আমার জালে জল লেগে দিয়ে পুরো আব্বা ডাকলো, আমার আব্বা উঠে গেল।
বাবুকে বললাম জালটা পেতে আয়গা, আমি পাট কাটি করে খাড়া করি, তা দেখি কি হইল কি দেখি আর পাট কাটি করে দেখি অনেকক্ষণ কিছু এখন পর্যন্ত আসছে না, তাহলে পাট কাটি খাড়া করে যাই দেখি আসে।
আব্বা আব্বা, ওই পুকুর পুকুর আমার ডুবে ধরলো, জাল কোনো জল লেগে দিয়ে।
কেন রে পুকুরে জাল পাতিতে মেরিল?
হ্যাঁ
তো পুকুরে পাতিলে না কোথায় পাতিলে?
ওই এখানে।
ভুঁয়ে পাতিলে?
হ্যাঁ
চো দেখি কে মেরিতে তার কার ক্ষমতা দেখি, আর তার একদিন কে আমার একদিন আজকে হবে। কত ছেলে পাইয়ে মারা তার ঘুষ তুলছে আজকে, তো আজকে দেখছে
কইরেছে কি রে? হ্যাঁ মোহনার মুখে জাল পেতেছে রে। হ্যাঁ কি সহ্য করা যায়? এই করে সে বাঞ্চরটা ক। হ্যাঁ আমার এক যোগ্য টাকার মাছ ছাড়া আছে, কো হে বাঞ্চরটা?
দাঁড়াও দাঁড়াও, আসছে মনে হয়, দাঁড়াও।
কিছু থবো না রে।
দেখি আমার ছেলেকে কেরম মেরেছে, আমু আমু
হ্যাঁ
টাকা
দেখছে।
এই
এই আমার ছেলেকে মেরেছিস কেন?
ছেলে মারবে না তার মানে? হ্যাঁ এই পুকুরে মাছ ছাড়ি তুই গেল তুই ছেলে? আয়
এই পুকুরে পাতিলে ছেলে না, আমার ছেলে পুঁতে পেয়েছে, ভুঁয়ে পেতেছে।
এই মিজাজ নেবে না বলছে।
এই তুমি দাঁড়িয়ে নেবে না,
এই
এই দাদা এই পুকুর আয় দা পুকুর।
সব ফানা ফানা করে দেবে। হ্যাঁ
আরে আমার মোহনা, এই মোহনার মুখে এটা গুঁজে দা, এই সুজা মোহনার মুখে জাল পেতেছে। হ্যাঁ
আরে আমার ছেলেতে ওই মহানে পাতে না, আমার ছেলে ভুঁয়ে পাইতেছে।
আমাদের ই করছে কেন?
এই তুই কি করবি?
হ্যাঁ
এই তুই ছেলে মেয়েছি, তুই কি করবি রে?
এই আমাকে চিনিস?
কি ওরাই
আমি কোন বংশের ছেলে?
এই তোকে চিনবে না তার কোন বংশের ছেলে তো?
একবার
আমি ভিখারি বংশের ছেলে।
হ্যাঁ কাকে মারবি?
তা ফানা ফুলা করে দাও ছাপ তুই রে?
দাঁড়া তুই দাঁড়া দা।
আর তোকে সব ছাপ ফানা ফুলা করে যাচ্ছে। আর ছাপ ফানা ফুলা করে দাও।
এই তুই কার গায়ে হাত দিয়েছিস?
তার গায়ে মানে ছোট ছেলে,
হ্যাঁ তুই জানিস আমি কোন, তুই জানিস আমি কোন বংশের লোক?
কোন বংশের ছেলে?
এই
হ্যাঁ আরে আমরা সাহায্য চুরি খাই রে, আমরা সাহায্য গোষ্ঠীর লোক রে।
ওই তুই তো
আরে বাবা রে,
হ্যাঁ গোটা পশ্চিম বাংলা জুড়ে আমাদের নাম আছে রে, আর তো আমার গায়ে হাত দিয়েছে।
ও বাবা রে, হ্যাঁ আমার ছোট ছেলে না বলো ছেলে কত কষ্ট করে ছেলেটা তৈরি করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তোমার তোমার ছেলে তো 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 তৈরি করতে কষ্ট হয়েছে, আমার ছেলে তৈরি করতে কষ্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমাদের পুকুরে জাল পেতেছিস কেন বে?
এই যা তোরা থাম, মেজাজ নেবে না, মেজাজ নেবে না, এই গায়ে হাত তুলবে না।
হ্যাঁ ছাপ ছেড়ে দেবো, ছাপ ছেড়ে দেবো।
শোন শোন তো, আমার এই ছেলে কত কষ্ট ছেলে জানিস?
হ্যাঁ চিনিস তো? হ্যাঁ
হ্যাঁ ওই আমার মাটান জমি দু বিঘে জমি বিক্রি করে ভেলুরা লেগেছে, গরুর ইঞ্জেকশন দিয়ে তবে গিয়ে আমার ওই ছেলে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কত কষ্ট ছেলে জানে?
বাবা রে, আর আমার কত কষ্ট ছেলে জানিস?
হ্যাঁ কত কষ্ট ছেলে তোর।
হ্যাঁ আমি কত জায়গায় দেখে দেখে আমার এই ছেলেটা হয়েছে।
হ্যাঁ আরে তো আমি কি করবো?
হ্যাঁ
তুই বাবা কালি পুকুর পাইছে নাকি? হ্যাঁ
তোর পুকুর পাত না আবার ভুঁইয়া পাইতেছে। হ্যাঁ তুই পিটাই নেবে নে, পিটাই নেবে নে,
এটা বারবার বলছি মেজাজ নেবে, আমি বলছি তুমি মেজাজ নেবে, ফোন থেকে থমু না। এটা এখনো বলছি ঠিক আছে নে।
তুই পিটাই নেবে নে, তুই পিটাই নেবে নে, তুই পিটাই নেবে নে।
এই কালি বাংলা কে ভাই তুমি ফেল দেবো। ওই পিকালে মিলে করছে। এই যা শোন, তুই শোন, উঠাই তুই পুকুরে উঠাই।
ছেড়ে দেবো। তোর নামটা কে?
দা শোন, দা ছোট বাঁদর, ছোট বাঁদরের মতো থাকবে, বেশি পিকাল নেবে রে।
হ্যাঁ ও পিক আপ নেবে না।
হ্যাঁ বাবা কালে পুকুর পাইতে।
হ্যাঁ পুকুরে পাতে নেই, আমার ছেলে ভুঁয়ে পাইতে তো জাল।
হ্যাঁ ভুঁইটা কার?
হ্যাঁ কার
এই ভুঁইটা কার?
বন্যা সরকারের।
সরকারের।
হ্যাঁ
এটাই পুকুরের দাগ। আরে এই দাগ আমাদের একই দাগ, আমাদের একই জমি সব। এই জমি কেটে আমি পুকুর করেছি।
বন্যা আলে সব ছেলে পিলে বন্যার মাছ ধরে খাবে, সেখন কার নাই।
আহ বই না, বই না, বেশি ভ্যান তারা করিনি বলছে।
তুই বেশি ভ্যান তারা করিস নে
পেটে লাথি মেরে লাখটা নিঃশ্বাস বন্ধ হয় দম একটু মেরে ফেল দেবো ছাপ।
ভাই, মারা যায় রে।
আরে সম্বন্ধী
হুকে গেছে ভাই, পানি না।
কে কোনো বলছে, কে কোনো বলছে মস্তানি করবে নি, বেশি কথা কইস আবার লেখলাবো।
হ্যাঁ হ্যাঁ বাবারে, হ্যাঁ বাবারে, সব শুকিয়ে গেছে ভাই, সব শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আর আর মস্তান করবে?
না মাস্তানি কাটবো না,
হ্যাঁ একবার পড়াম করে মেরে ছড়াম করে ডুবি দেবো পাকে, বেশি ভন্ডাম করে ছাপ ছেড়ে দেবো, আর নাইলে তো দোপ দা।
আর মাস্তানি কাটবো না, সব শুকিয়ে গেছে। হ্যাঁ
এ চো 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 মাথা
কোন বাবাটা দেখছে, কোন বাবাটা দেখছে, ছেড়ে দে।
না ভাই না,
কোন বাবাটা দেখছে?
বাপরে, হ্যাঁ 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 হ্যাঁ
কন্যা হাত লাগিয়ে দেবো, হাত লাগিয়ে দেবো।
হ্যাঁ।
বুকে থামা মার, বুকে থামা মার।